কিছু বলবো না, তার কারণ এটা পার্টির সিদ্ধান্ত হবে। আর সেকেন্ড হলো, আমি তো দিল্লি পর্যন্ত পৌঁছইনি। যারা দিল্লির রাজনীতি করছেন তারা দিল্লিতে করুন, এবং আমাদের চেয়ারম্যান আছেন পার্টির, আমাদের চেয়ারপারসন, তিনি এসব নিয়ে কথা বলবেন, এটা নিয়ে আমার বলাটা ঠিক হবে।
দাদা, অমিত মালব্য
কিন্তু আপনি তো আগে বলেছেন।
বলছেন মেট্রো প্রজেক্টকে সহযোগিতা করছে না রাজ্য সরকার,
আরে প্রভু, কি করছিস রে?
জমি দিচ্ছে না।
জমি দিচ্ছে না। এবং
আমি বুঝতে পারি না যে অমিত মালব্য কি এখন সরকারের মুখপাত্র হয়েছেন, উনি কি পজিশনে আছেন সরকারের আমি জানি না।
এই অতটা এগিয়ে না, ক্যামেরা ঢুকছে।
সুতরাং ও কেন এইসব কথা বলছে জানি না। মেট্রো রেলের সাথে রোজ, প্রায় রোজ আমাদের কথা হচ্ছে, কেএমডিএ তরফ থেকেও কথা হচ্ছে, পৌরসভার থেকেও কথা হচ্ছে। পার্টিকুলার একদম ভেঙে ভেঙে মেট্রো প্রজেক্ট যেখানে যেখানে আমাদের সহযোগিতা চাইছে সেখানে করছি। সুতরাং মিথ্যা মালব্য কি বলছেন এটা জবাব আমি সবসময় দেব।
আচ্ছা, নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত বাতিল করা হলো
দাদা, দাদা,
বিশুদা একটু চাপো।
মেট্রো প্রকল্প।
সেটা তো পলিটিক্যাল কারণে, যেহেতু সায়নী ঘোষ জিতেছে
বিশুদা।
আর প্রভু।
ওখানে, যেহেতু ওখানে মানুষ সায়নী ঘোষকে ভোট দিয়েছে, তাই যেরকম যে কারণে আমাদের 100 দিনের টাকা, আমাদের কি বলে ওটাকে, আবাসন, সব টাকা যে আটকে রেখে মানুষকে টাইট দিচ্ছে, এটাও সেই কারণে।
পুরসভার একটা পার্ক রয়েছে যেটা উর্দু কবি ফয়েজ আহমেদ ফয়েজের নামে।